ওয়াকফ সংশোধনী আইন দু হাজার পঁচিশ সম্পূর্ণ সংবিধান বিরোধী এবং মুসলমানদের ধর্মীয় স্বাধীনতার প্রকাশ্য হস্তক্ষেপ। আমাদের ভারতবর্ষে যে সংবিধান আছে, সংবিধানের আর্টিকেল চোদ্দো এবং পনেরো যে সমতার অধিকার, সেটা ক্ষুণ্ণ হয়েছে। আমাদের ধর্মীয় যে অধিকার আর্টিকেল টোয়েন্টি ফাইভ অর্থাৎ পঁচিশ, সেখানে মুসলিম সম্প্রদায়ের ধর্মীয় স্বাধীনতার আইনে হস্তক্ষেপ করা হয়েছে। আর্টিকেল ছাব্বিশ ধর্মীয় বিষয়ক নিয়ন্ত্রণ, প্রত্যেক সম্প্রদায়ের মানুষ যাদের ধর্মীয় উপাসনা স্থান আছে, মন্দির, মসজিদ, গির্জা, সেই সম্প্রদায়ের মানুষরা নিয়ন্ত্রণ করতে পারে। এটা সংবিধানের স্বীকৃত অধিকার, সেটা ক্ষুণ্ণ হয়েছে। আর্টিকেল উনত্রিশ সংখ্যালঘু সম্প্রদায়ের অধিকার ক্ষুণ্ণ হয়েছে। আজকে বিজেপির পক্ষ থেকে যেটা বলা হচ্ছে যে ওয়াকফ দুর্নীতি, আসলে বিষয় ওটা না। জনমানসে কে বিভ্রান্ত করার জন্য বিজেপি এই গল্প ফেঁদেছে। আপনারা জানেন, ইতিমধ্যে উত্তরপ্রদেশ আইন লাগু হওয়ার সাথে সাথে কবরস্থানে বুলডোজার চলছে, মসজিদ বন্ধ করে দিচ্ছে। আর কিছুদিন পরে দেখবেন, কারণ লক্ষ লক্ষ একর যে ওয়াকফ সম্পত্তি আছে, অজুহাত দেখানো হবে যে কাগজ দেখাও, এ রেকর্ড দেখাও, এটা দেখাও, ওটা দেখাও। যখন দেখাতে পারবে না, সেটা রাষ্ট্রীয় সম্পত্তি হিসেবে সেটা হস্তক্ষেপ করবে এবং রাষ্ট্র সম্পত্তি হিসেবে স্বীকৃতি দেবে। এর থেকে বাঁচতে গেলে শুধু মুসলমানরা এর প্রতিবাদ করলে হবে না। যেমন তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী স্টালিন সুপ্রিম কোর্টে গেছে, সব সম্প্রদায়ের মানুষ ভারতবর্ষের ধর্মীয় স্বাধীনতা, ভারতবর্ষের ঐক্য রক্ষা করার জন্য একসাথে পথে নামতে হবে। এর আগে যেমন আমরা কৃষি বিলের বিরুদ্ধে আমরা পথে নেমেছি, সব সম্প্রদায়ের মানুষ আজকে যদি এগিয়ে আসে, তাহলে আজকে এই বিলকে রোধ করা যাবে। বিজেপি যারা অভিন্ন দেওয়ানি আইনের কথা বলছে, আজকে যখন মুসলমানদের ওয়াকফ বোর্ডে অমুসলিম প্রতিনিধি থাকবে, কালকে যেগুলো হিন্দু দেবত্ব সম্পত্তি আছে সেখানেও প্রশ্ন উঠবে যে একজন শূদ্রকে রাখতে হবে, একজন মুসলিমকে রাখতে হবে। এর মূল উদ্দেশ্য হচ্ছে ভারতবর্ষে মুসলমানদের ধর্মীয় স্বাধীনতাকে ধ্বংস করে দেওয়ার জন্য যে নীল নকশা বিজেপি করছে তার একটা প্রথম ধাপ। ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে আপনারা দেখছেন মব লিঞ্চিং হচ্ছে, বিচার বহির্ভূত গণহত্যা হচ্ছে মুসলমানরা। অপরাধ কি? গোমাংস মুসলমানরা ভক্ষণ করছে। অথচ ভারতবর্ষ হচ্ছে পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম গোমাংস রপ্তানিকারী দেশ। বিজেপি অধ্যুষিত রাজ্যে অনেক অনেক কিলখানা আছে, যার মালিক বিজেপির নেতাদের অনেক কাছের মানুষ। তারা জাতিতে অনেক হিন্দু সম্প্রদায়ের মানুষ আছে। যেখানে হাজার হাজার গো হত্যা হচ্ছে সেটা বন্ধের কোনো প্রচেষ্টা সরকার নেই, কিন্তু মুসলমানদের সন্দেহ করে তাদের পিটিয়ে মেরে দেওয়া হচ্ছে। আমরা চাই বিজেপি নামক যে দল ভারতবর্ষের ধর্মনিরপেক্ষ চরিত্রকে নষ্ট করছে, গণতন্ত্রকে ধ্বংস করছে, এই দলের বিরুদ্ধে সমস্ত মানুষকে একসঙ্গে প্রতিবাদ করতে হবে।